বিস্ফোরক রাহুল গান্ধী। বিজেপি সাংসদ নাকি তাকে বলেছেন, গেরুয়া শিবিরে দাসত্বের সংস্কৃতি চলে। কংগ্রেসের এক জনসভায় এমনই দাবি করলেন রাহুল গান্ধী। বৃহস্পতিবার নাগপুরে হ্যাঁ তৈয়ার হাম ভ্যালি থেকে রাহুল দাবি করেন, বিজেপি ও কংগ্রেসের মধ্যকার এই দ্বন্দ্ব আদতে নীতি এবং আদর্শবোধের লড়াই। রাহুল বলেন, দেশে এখন নীতিবোধের লড়াই চলছে। মানুষ মনে করে এটা একটা রাজনৈতিক দ্বন্দ্ব, তবে এই লড়াইয়ের মূলে রয়েছে আদর্শগত পার্থক্য। এই জনসভায় তিনি দাবি করেন, সংসদে সম্প্রতি তিনি এক বিজেপি সাংসদের সঙ্গে কথা বলেন যিনি এককালে কংগ্রেস নেতা ছিলেন। সেই নেতাই নাকি রাহুল গান্ধীকে বলেন, বিজেপিতে দাসত্বের সংস্কৃতিকে উৎসাহ দেওয়া হয়। রাহুল গান্ধী বলেন, লোকসভায় সম্প্রতি এক বিজেপি সাংসদের সঙ্গে দেখা হয়েছিল আমার। তিনি এককালে কংগ্রেসে ছিলেন। আমি গোপনে তার সঙ্গে দেখা করি। তিনি আমার কাছে নিজের ভয়ের কথা বলেন। তিনি আমাকে বলেন, রাহুলজি, আমি আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই। আমি তাকে পাল্টা জবাব দিই, আমার সঙ্গে আপনি কি কথা বলতে চান, আপনি তো বিজেপিতে। আমি তার চোখে মুখে উদ্বেগের ছাপ দেখতে পাই। আমি তাকে জিজ্ঞেস করি, সব ঠিক আছে কি না? তাতে তিনি জবাব দেন, না। রাহুল দাবি করেন, সেই সাংসদ নাকি রাহুলের কাছে বলেন, তিনি আর বিজেপি নেতা হিসেবে থাকতে পারছেন না। তার বর্তমান দল নাকি দাসত্বকে উৎসাহিত করছে। রাহুল বলেন, সেই সাংসদ আমাকে বলেন, আমি আর বিজেপিতে থাকতে পারছি না। আমি বিজেপিতে আছি ঠিকই, তবে আমার হৃদয় কংগ্রেসে আছে। আমার ধর বিজেপিতে। আর এখন আমার মন ভয় পাচ্ছে। এই দেহকে কংগ্রেসে নিয়ে যেতে পারছি না। তাই আমি তাকে প্রশ্ন করি, কেন তার মন বিজেপিতে থাকতে চাইছে না আর? এর জবাবে তিনি বলেন, বিজেপিতে গোলামি চলে। রাহুল দাবি করেন, সেই সাংসদ নাকি তাকে বলেন যে বিজেপির শীর্ষ নেতৃত্ব যেই নির্দেশই দিয়ে থাকুক না কেন, তা মানতে বাধ্য হন নিচুতলার নেতাকর্মীরা। সাংসদদেরও অক্ষরে অক্ষরে পালন করতে হয় সেই সব নির্দেশ। রাহুল বলেন, সেই সাংসদ আমার কাছে দাবি করেন, কেউ তাদের কোনো কথাই শোনে না। ওপর থেকে যে নির্দেশই আসে না কেন, অন্ধের মতো তা পালন করতে হয়। আগেকার দিনে যেমন রাজারা প্রজাদের নির্দেশ দিত, বিজেপিতে এখন তেমনটাই চলছে। রাহুল আরও দাবি করেন, সেই বিজেপি সাংসদ আমাকে আরও বলেন, মহারাষ্ট্রে বিজেপির প্রদেশ সভাপতি থাকাকালীন নানা পাটোলে মোদিজিকে প্রশ্ন করেছিলেন, জিএসটিতে কৃষকদের ভোগ কতটা হবে। সেই প্রশ্ন তাদের পছন্দ হয়নি, তাই তাকে বাইরের পথ দেখানো হয়। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালে বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছিলেন নানা পাটোলে। এদিকে গেরুয়া শিবিরকে তোপ দেগে রাহুল বলেন, বিজেপি রাজতন্ত্রের নীতিতে চলে, আর কংগ্রেসে আওয়াজ ওঠে নিচু তলা থেকে।
আমাদের তৃণমূল স্তরের নেতারা ওপরের নেতাদের কাছে নিজেদের বক্তব্য তুলে ধরতে পারে, আর ওপরের নেতারাও নিচু তলার সেই মতামতকে শ্রদ্ধা করেন। এদিকে রাহুলের এই দাবির পরিপ্রেক্ষিতে পাল্টা আক্রমণ শানিয়েছেন বিজেপি নেতা তথা মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিস। তিনি বলেন, কংগ্রেসের এই জনসভার থিম ছিল আমরা তৈরি। তবে সমস্যা হল, মানুষ এখনও রাহুল গান্ধীকে গুরুত্ব দিচ্ছে না।